ডিস্ক বা সায়াটিকার সমস্যা হয়। যদি ওষুধ কাজ না করে অথবা এরকম হয় ওষুধ খেলে ভালো থাকেন, বন্ধ করলে আবার আসে, অপারেশনের বেশ কিছু চিহ্ন থাকে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এসপিসি ম্যানিপুলেশন থেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, কথা বলবো খুব সিম্পল একটা ইস্যু নিয়ে। ব্যাপারটা অনেকের কাছে অনেক বড় মনে হলেও ব্যাপারটা বোঝাটা খুব সহজ। আমরা অনেকেই দেখি না যে যখন আমরা হাঁটি জুতার এক পাশ কিন্তু ক্ষয় যায়, অনেকেরই, সবার না আবার। ক্ষয় গেলে কি হয়, হয়তো নতুন জুতা কিনলেন, এক সাইড ভালো আছে আর এক পার এক সাইড নিচু হয়ে গেল। এটাকে আমরা বলি ইমব্যালেন্সিং প্রেশার। যেটা ইমব্যালেন্সিং প্রেশারটা পরে সেই জায়গাটা আস্তে আস্তে নিচু হতে থাকে। ঠিক আমরা কথা বলবো আজকে ডিস্ক প্রলাপসের ইমব্যালেন্সিং প্রেশার নিয়ে। অপারেশন পরবর্তী সময় অনেক ক্ষেত্রেই ব্যথাটা ফিরে আসে, বিশেষ করে ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে ব্যথাটা ফিরে আসে। কেন দর্শক ফিরে আসে? ব্যাপারটা খুব সিম্পল। ডিস্ক প্রলাপসের সাধারণত দুইটা কারণ থাকে, একটা হলো আঘাতজনিত বা ট্রমাটিক হিস্ট্রি, আর একটা হচ্ছে uneven pressure on the disc. মানে আমরা যে কাজটা করি সেই কাজটা এক একজনে একভাবে করি, যার পরিপ্রেক্ষিতে ডিস্কটা যদি সঠিকভাবে ব্যালেন্সিং প্রেশার না পড়ে তাহলে একদিক থেকে জেলটা বের হয়ে যায়। যেমনটা এরকম দেখেন, এটা একদিকে চাপ দিচ্ছে, জেলটা বের হয়ে গেছে। যদি ব্যালেন্সিং প্রেশার পড়ে সহজে ডিস্ক প্রলাপ্স হয় না দর্শক। অনেকের ক্ষেত্রে বয়স একটা বড় ইম্পর্টেন্ট ইস্যু। ডিজেনারেটিভ ডিস্ক ডিজিজের কারণেও কিন্তু দর্শক ডিস্ক বা সায়াটিকার সমস্যা হয়। তো দর্শক, আমরা এর আগেও অনেক প্রোগ্রামে বলেছি যে অপারেশনের বেশ কিছু চিহ্ন থাকে এবং ওই চিহ্নগুলো থাকলে এটা ইমিডিয়েটলি অপারেশন করা দরকার। সেই চিহ্নগুলো হচ্ছে পাঁচটা। যারা আমার ভিডিও দেখেন অনেকেই কিন্তু জানেন। এক, পায়খানার রাস্তার চতুর্দিকে অবশ হয়ে যাবে, ফিলিংস কমে যাবে। দুই, গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে সমস্যা হবে। তিন, পায়ের পাতায় ভর দিয়ে হাঁটতে সমস্যা হবে। চার, আপনার প্রস্রাব ধরে রাখতে অসুবিধা হবে। পাঁচ, পায়খানা ধরে রাখতে অসুবিধা হবে। এই পাঁচটা থাকলে অপারেশন অতীব জরুরি, এটাকে আমরা রেড ফ্ল্যাগ বলি। আর এই পাঁচটা না থাকলে wait for a month, days or week, মানে কয়েকদিন অপেক্ষা করেন, কয়েক সপ্তাহ অপেক্ষা করেন, কয়েক মাস অপেক্ষা করেন। কি করবেন তাহলে অপেক্ষার সময়? অবশ্যই আপনাকে ওষুধ খেতে হবে। যদি ওষুধ কাজ না করে অথবা এরকম হয় ওষুধ খেলে ভালো থাকেন, বন্ধ করলে আবার আসে, তাহলে আপনাকে বেস্ট হচ্ছে এক্সারসাইজ থেরাপি করা। অনেক ডাক্তারই কিন্তু আপনাদের বুঝিয়ে বলে, দেখেন চেষ্টা করে, না হলে অপারেশনে যায় না হলে বলতে, আর আমি বলি ওই পাঁচটা চিহ্ন যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপাতত অপারেশন না যাওয়া ভালো। সেক্ষেত্রে এসডিএম টেকনিক, যেটা structural diagnosis and management technique যেটা, সেটা কিন্তু আমরা করি। তার মানে it is exercise based treatment procedure. ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো প্রোগ্রামে। আসসালামু আলাইকুম।